ছিদ্র থাকে, হার্টের ছিদ্র নিয়ে কথা বলবো আপনাদের উদ্দেশ্যে। আমাদের অনেকেরই মনে কৌতূহল, আসলে হার্টের ছিদ্রটা কি? আমরা অনেকেই মনে করি যেমন আমাদের হাতে কোথাও যে কোনো লোহার পেরেক টেরেক গোতা লাগলো বা যে কোনো একটা অংশে গোতা লাগলো, ছিদ্র হয়ে গেল। আমরা অনেকেই মনে করি হার্টের ছিদ্রটা এমন। আবার কারো কারো মনে প্রশ্ন জাগে, আসলে ছিদ্রটা কি, আমরা তো বুঝলাম না। ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে বলে যে হার্টের ছিদ্র। তা আজকে সেই হার্টের ছিদ্র নিয়েই আপনাদের মাঝে আমার আলোচনা। তো সর্বপ্রথম আমাদের জানতে হবে হার্টে কয়টা পার্ট আছে। আমরা প্রথমে জেনে নিই আমাদের হার্টের চারটা পার্ট। প্রথম উপরের অংশে দুটা পার্ট, নিচের অংশে দুটা পার্ট। তো উপরের অংশের দুইটা পার্টের নাম হলো লেফট এট্রিয়াম, রাইট এট্রিয়াম। নিচের দুটি অংশের নাম হলো রাইট ভেন্ট্রিকল এবং লেফট ভেন্ট্রিকল। হার্টে আমাদের কিভাবে রক্ত আসে? রক্ত আসে কিভাবে? অ্যাওর্টা দিয়ে, অ্যাওর্টিক ভালভ দিয়ে আমাদের হার্টের ভিতরে রক্ত প্রবেশ করে। সে রক্তটা কি? দূষিত রক্ত। দূষিত রক্ত আমাদের অ্যাওর্টিক ভালভের মাধ্যমে হার্টে প্রবেশ করে। প্রবেশ করার পরে যে অংশে প্রবেশ করে সেটা হলো রাইট এট্রিয়াম। রাইট এট্রিয়াম থেকে ভালভের মাধ্যমে রাইট ভেন্ট্রিকলে রক্তটা আসে। এখন এই যে রাইট এট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে রক্তটা আসলো ভালভের মাধ্যমে, তখন কি হয় যে এই রাইট এট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে ভালভের মাধ্যমে রক্ত ঠিকই আসে, কিন্তু রাইট এট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকল আর লেফট এট্রিয়াম লেফট ভেন্ট্রিকলের মাঝে একটা সেপ্টাম থাকে, যেটা দিয়ে ডান এবং বাম দিকটাকে আলাদা করা হয়। এই যে রাইট এট্রিয়ামে থেকে রক্তটা ভেন্ট্রিকলে আসলো, কিন্তু রাইট এট্রিয়ামের পাশেই রাইট ভেন্ট্রিকল আছে, ওখানে একটা সেপ্টাম দিয়ে ওটা আলাদা করা আছে। আপনারা এখন ছবিতে দেখেন যে আমাদের রাইট এবং লেফট যে ভেন্ট্রিকলগুলি কিভাবে আলাদা করা আছে। ছবিটা দেখেন দর্শক, ছবিটা দেখার পরে আমি বাকিটা আপনাদেরকে ব্যাখ্যা করতেছি, তাহলে আপনাদের আর মনে কৌতূহল থাকবে না হার্টে ছিদ্র কি। আগে আপনারা ছবিতে দেখতে পারলেন রাইট এট্রিয়াম এবং লেফট এট্রিয়ামের মাঝে কিন্তু একটা ছিদ্র আছে, একটা প্রবেশ পথ আছে, যেটা আসলে থাকার কথা না, ওটা টোটালি বন্ধ থাকার কথা। কিন্তু আপনারা দেখলেন রাইট এট্রিয়াম এবং রাইট লেফট ভেন্ট্রিকলের মধ্যে একটা ছিদ্র, এটাই হলো আসলে হার্টের ছিদ্র। আবার আরেকটা ছবিতে আপনি দেখতে দেখতে পেলেন যে লেফট ভেন্ট্রিকল এবং লেফট এট্রিয়ামের মাঝেও একটি ছিদ্র। তো এই ছিদ্রটা আসলে থাকার কথা না। রক্ত এট্রিয়াম থেকে রাইট এট্রিয়াম থেকে ভেন্ট্রিকলে আসবে, ভেন্ট্রিকল থেকে এটা পালমোনারি ভালভের মাধ্যমে এটা ফুসফুসে চলে যাবে। ফুসফুসে চলে যেয়ে রক্ত ওখানে পরিশুদ্ধ হয়ে আবার রক্ত চলে আসবে লেফট এট্রিয়াম। লেফট এট্রিয়ামে আসার পরে ওই রক্ত আবার লেফট ভেন্ট্রিকলে চলে আসবে। লেফট ভেন্ট্রিকল থেকে পাম্প করে রক্ত চলে যাবে, বিশুদ্ধ রক্ত সারা শরীরে চলে যাবে। এটাই ছিল আসলে সিস্টেম। কিন্তু এট্রিয়াম, দুই এট্রিয়ামের মাঝখানে যে ছিদ্রটা দেখেছেন, আসলে এইটাই হলো ছিদ্র। তখন হচ্ছে কি, এট্রিয়ামের রক্তগুলি ভেন্ট্রিকলে না আসে কিছুটা রক্ত আপনার লেফট এট্রিয়ামে চলে যাচ্ছে। এটা একটি হার্টের প্রবলেম। আবার লেফট ভেন্ট্রিকল থেকে রক্ত কিছুটা ওই পালমোনারি আর্টারি দিয়ে ফুসফুসে না যেয়ে কিছু রক্ত লেফট ভেন্ট্রিকলে চলে যাচ্ছে, যে দুই ভেন্ট্রিকলের মাঝে আপনি ছবিতে যা দেখেছেন যে একটা প্রবেশপথ, আসলে সেটা প্রবেশপত্রটাই, এইটাই হলো আমাদের রোগ এবং এটাই হলো ছিদ্র। এটা থাকার কথা ছিল না। এখন আমাদের প্রশ্ন হলো যে হার্টে যদি ছিদ্র থাকে তাহলে আমাদের কি কি কষ্ট হয়, সেটা আমি একটু আপনাদেরকে বলবো। তো এতক্ষণ জানলেন আসলে ছিদ্র জিনিসটা কি। এখন আসেন, যদি হার্টে ছিদ্র থাকে তাহলে এগুলি সাধারণত অনেক ক্ষেত্রে হয় কি, এটা জন্মগতভাবে হয়। জন্মগতভাবে যে বাচ্চারা যখন ছিদ্র নিয়ে আসে সেটা আসলে জন্মগত, কিছুটা বংশানুক্রমিক হয়, আবার বংশানুক্রমিক না হলেও জন্মগত হয়। এখন জন্মগতটা কি? জন্মগতটা আসলে মায়ের চলাফেরার ভিতরে যদি কোনো প্রবলেম থাকে, যেমন অনেক মাই আছে অ্যালকোহল সেবন করে, সিগারেট খায়, অনেক মাই আছে। এছাড়া অনেক সময় অনেক স্বাস্থ্যবিধি লঙ্ঘন করে। তো এই মায়েদের গর্ভে তখন কিন্তু এরকম ত্রুটিপূর্ণ বাচ্চা জন্ম নেয়। তো হার্টের ছিদ্রটা সাধারণত মানুষ জন্মগতভাবেই নিয়ে আসে। তো এখন জন্মগতভাবে যে ছিদ্রটা নিয়ে আসলো, এখন সেই বাচ্চার কি কি সমস্যা হয় আমরা জানবো। খুব সহজে বাচ্চাটা হাঁপিয়ে যাবে, এক্সারসাইজ, অল্প একটু এক্সারসাইজ করতে গেলে সে তার শরীরে কোলাতে পারবে না, শ্বাসকষ্ট হবে। তারপরে যদি আবার ভেন্ট্রিকলের ভিতরে যদি ছিদ্র থাকে, দুই ভেন্ট্রিকলের মাঝে যদি যে ছিদ্রটা আপনাদেরকে আমি ছবিতে দেখালাম, যদি এটা হয় তখন সে বাচ্চার গ্রোথনেসও কমে যাবে, সঠিক সময় সে বাচ্চা বৃদ্ধি পাবে না, বাচ্চার সব দিক দিয়েই সমস্যা হবে। তো এখন এখানে বাচ্চার যে ছিদ্রটা আমি বললাম, এখন ছিদ্র ট্রিটমেন্ট ট্রিটমেন্টই হলো যদি কেউ অল্প সময়ের ভিতরে হোমিওপ্যাথিতে আসে তখন হোমিওপ্যাথি দিয়েও এই ভালভের ছিদ্র বন্ধ করা সম্ভব। এখন যদি ছিদ্র অনেক বড় হয়ে যায় তখন দেখা যাবে যে কি সার্জিক্যাল ছাড়া আর বিকল্প কোনো রাস্তা থাকবে না। তো আমি বলবো, যখনই দেখবেন শুরুতে বাচ্চা অল্পতে হাঁপিয়ে যাচ্ছে বা একটু এক্সারসাইজ করতে গেলেই সে ক্লান্ত হয়ে পড়ছে, কোনো ফিজিক্যাল পরিশ্রম সে করতে পারতেছে না, গ্রোথনেস কমে গেছে, তো এই লক্ষণগুলি যখনই দেখবেন তখনই সরাসরি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং যথাসময়ে ট্রিটমেন্ট নেবেন। অল্প অল্প রোগের সময় যদি আমাদের হোমিওপ্যাথিস্টের কাছে আসেন তো এই ছিদ্রগুলির জন্য আপনার বড় ধরনের কোনো ঝুঁকি নিতে হবে না। কিন্তু যদি হোমিওপ্যাথির রেঞ্জ ছাড়িয়ে যায়, অনেক বড় ছিদ্র হয়ে গেছে, তখন কিন্তু আপনাকে সার্জিক্যালে যেতে হবে। তো আসলে চিকিৎসাটা কি, লক্ষণগুলি কি এবং ছিদ্র কি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরেকদিন আমি আপনাদের মাঝে উপস্থিত হব হার্টের ভালভ কেন নষ্ট হয় এবং হার্টের ভালভের রিগার্জিটেশনটা কি সেটা নিয়ে ইনশাআল্লাহ সামনে আসবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।